ঘোষিত তফসিল অনুসারে এখনো পর্যন্ত খবর হচ্ছে আগামী 12 ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। জমে উঠছে ভোটের মাঠ, জড়ো হচ্ছেন প্রার্থীরা, চলছে প্রস্তুতি। NY71 চোখ রাখছে ভোটের মাঠে, খবর জমছে ভোটের ডাক বাক্সে। বাক্সে জমা ভোটের খবর নিয়ে NY71-এর আয়োজন ভোটের ডাক। জানিয়ে দিব আমি শামীমা দোলা। চা দেই, দেই, ঢেলে দেই, ঢেলে দিব, দিব, ঢেলে দেই। জি, ঠিক ধরেছেন, বলছি তাহেরি হুজুরের কথা। বাংলাদেশ ইসলামী ফ্রন্টের প্রার্থী হিসেবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট করছেন মাওলানা মোহাম্মদ গিয়াসউদ্দিন তাহেরি। তার নির্বাচনী আসন হবিগঞ্জ 4, চুনারুঘাট, মাধবপুর। মজার বিষয় হচ্ছে, সোনা গয়না যা আছে সব তাহেরি হুজুরের নিজের, স্ত্রীর কোনো স্বর্ণ গয়না নেই। নির্বাচনী হলফনামায় এমনটাই দেখিয়েছেন তাহেরি হুজুর। হলফনামা থেকে পাওয়া তথ্যে জানা গেছে, তাহেরির সোনা আছে 31 ভরি। এছাড়াও তাহেরির কৃষিখাত থেকে বছরে আয় 26,400 টাকা, ব্যবসা থেকে আয় 7,91,000, আর ব্যাংক আমানতের মুনাফা থেকে পান 22,892 টাকা। নগদ অর্থ 41,286 টাকা। ব্যাংকে জমা আছে 7,63,606 টাকা। আসবাব আছে 5 লাখ টাকার। কৃষি জমি 1,32,39,000 টাকার, যার বর্তমান মূল্য 1,60,39,000 টাকা দেখানো হয়েছে। স্থাবর অস্থাবর মিলিয়ে তার সম্পদের পরিমাণ 1,79,43,892 টাকা। এনসিপির মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর বার্ষিক আয় 12.5 লাখ টাকা, সম্পদ আছে 50 লাখ টাকার। ভোট করছেন কুমিল্লা 4 আসন থেকে। নির্বাচনী হলফনামায় দেখিয়েছেন তার পেশা ব্যবসা। 13.5 লাখ টাকা নগদ আছে, আর দুই ব্যাংকে আছে আরও 3,03,000 টাকা। এর বাইরে তার 26 লাখ টাকার সোনা বা মূল্যবান ধাতুর গহনা আছে। 1 লাখ টাকার আসবাবপত্র ও 65,000 টাকার বিভিন্ন ইলেকট্রনিক পণ্য রয়েছে তার। নির্বাচনী ব্যয় করবেন 10.5 লাখ টাকা, আর ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে 30 লাখ টাকা সংগ্রহ করবেন বলে নির্বাচনী হলফনামায় উল্লেখ করেছেন, যার সবটাই আসবে আত্মীয় স্বজনের বাইরে থেকে দান হিসেবে। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ঘোষিত তফসিলের বৈধতা নিয়ে হাইকোর্টে রিট করেছেন আইনজীবী মোহাম্মদ ইউনুস আলী আকন্দ। গেল সোমবার এই রিট আবেদন করা হয়েছে। তফসিল অনুযায়ী আগামী 12 ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট হবে। রিট আবেদনের যুক্তিতে দেখা যায়, বর্তমান অন্তর্বর্তী সরকার ব্যবস্থা সংবিধানে নেই, তাই তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচিত সরকার ছাড়া অন্তর্বর্তী সরকারের নির্বাচন কমিশন দিয়ে জাতীয় সংসদ নির্বাচন করা সংবিধান সম্মত নয়। আজ এ পর্যন্তই, চোখ রাখুন NY71-এ।